বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে ঢাকা-খুলনা মহাসড়ক অবরোধ; আসন পুনর্বিন্যাস প্রস্তাবের প্রতিবাদে আরও কয়েক জেলায় বিক্ষোভ। জাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ ও জমাদানের শেষ দিন আজ; নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা সদস্য মোতায়েন চেয়ে নির্বাচন কমিশনের চিঠি। মুন্সিগঞ্জে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার উল্টে নিহত তিন। হবিগঞ্জে সিএনজি ফিলিং স্টেশনে অগ্নিকাণ্ড, পুড়েছে দশটি যানবাহন।
বাসের ভিতরে যখন নাকি সিএনজি রিফিল করা হয়েছে, সেই রিফিলের সময় একটা যান্ত্রিক ত্রুটি হয়, সেখান থেকে আগুনের সূত্রপাত।
যশোরে ভুলে ভরা প্রকল্প, আদালতে মামলার জেরে সাড়ে তিন বছর আটকে আছে আটটি সেতুর কাজ। সাতক্ষীরায় থমকে আছে সতেরোটি ব্রিজ আর সড়কের প্রকল্প। নদী ভাঙনের ঠিকানা হারানো সিরাজগঞ্জের চৌহালিতে সরকারের দাপ্তরিক কার্যক্রম চলছে শিক্ষা প্রতিষ্ঠানে। জমি অধিগ্রহণ শেষ হলেও অগ্রগতি নেই প্রকল্পে।
আশা করি আগামী মাসে সয়েল টেস্টের কাজ শুরু হবে, তারপর পরেই পরবর্তীতে কার্যক্রম শুরু হবে, নির্মাণ কাজ শুরু হবে।
সুপেয় পানির চাহিদার অর্ধেকও সরবরাহ করতে পারছে না নওগাঁ পৌরসভা, নলকূপই ভরসা গ্রাহকদের। দুর্নীতি অনিয়মে মুখ থুবড়ে পড়েছে শোধনাগার প্রকল্প।
রান্না করা লাগবে, গোসল করা, সব কাজে তো আমাদের মনে করেন সমস্যা।
বিভিন্ন জায়গায় শহরের পাইপ ফেটে পানি বাড়ায়, কেউ দেখার নাই।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। সংসদীয় আসন পুনর্বিন্যাস প্রস্তাব বাতিলের দাবিতে কয়েক জেলায় মহাসড়ক অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। দাবি মানা না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধরা। আগামী চব্বিশ আগস্ট থেকে নির্বাচন কমিশনের সংসদীয় আসন পুনর্বিন্যাসের খসড়ার উপর শুনানি শুরুর কথা রয়েছে।
নয় উপজেলা নিয়ে গঠিত বাগেরহাট জেলায় সংসদীয় আসন চারটি। আসন্ন নির্বাচনে একটি আসন কমানোর প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। এতে ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মাঝে।
চারটি আসন বহাল রাখার দাবিতে বেশ কিছুদিন ধরেই কর্মসূচি পালন করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল ও নানা শ্রেণী পেশার মানুষকে নিয়ে গঠিত সর্বদলীয় সম্মিলিত কমিটি। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত নওয়াপাড়া ও কাটাখালী এলাকায় ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে রাখে তারা।
বাগেরহাটের সংসদীয় আসন চারটা থেকে তিনটে করেছে, প্রতিবাদ আমরা গ্রহণ করেছি।
পঁচিশ তারিখে সিদ্ধান্ত চার আসন ফিরিয়ে দেওয়ার পক্ষে না হয়, ছাব্বিশ তারিখ থেকে লাগাতার কর্মসূচি।
মহাসড়ক চার ঘন্টা অবরোধ করে রাখায় আটকে পড়ে শত শত যানবাহন, ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
নরসিংদী থেকে আসছি বাগেরহাটে যাওয়ার জন্য, কিন্তু এখানে মোড়ে এসে দেখি এখানে অবরোধ চলছে।
এখন মানে যা পৌঁছাতে পারি না, এখন এখানে নাকি এক ঘন্টা লেট করাবে। তো কি একটা কষ্ট না, এক সাইড আমাদের জায়গা দিলে কি হয়?
মেঘনা উপজেলাকে কুমিল্লা দুই আসনেই বহাল রাখার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে হোমনা মেঘনা নাগরিক সমাজ। এক পর্যায়ে ভাটেরচর এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। কিছুক্ষণ পর তাদের সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। নির্বাচন কমিশনের আসন পুনর্বিন্যাস খসড়ায় কুমিল্লা দুই আসন থেকে মেঘনা উপজেলাকে সরিয়ে কুমিল্লা এক আসনের অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে।
ভৌগোলিকভাবে হোমনা আর মেঘনা এক এবং মেঘনার সাথে এক ইঞ্চি জায়গা ভৌগোলিকভাবে দাউদকান্দির সাথে সংযুক্ত নাই।
সর্বস্তরের জনগণের এই দাবি, হোমনার মানুষ, মেঘনার মানুষ একই আসনে আমরা একসাথে থাকতে চাই।
যশোর তিন ও ছয় আসনের সীমানা অপরিবর্তিত রাখার দাবিতে শহরে বিক্ষোভ মিছিল করে স্বেচ্ছাসেবক দল। এ সময় বক্তারা অভিযোগ করেন, সীমানা পুনর্নির্ধারণের নামে ষড়যন্ত্র চলছে। একই দাবিতে মনিরামপুরেও বিক্ষোভ মিছিল ও ইউএনওর কাছে স্মারকলিপি দেন বিএনপি নেতাকর্মীরা। এছাড়া চট্টগ্রাম চার আসনে আকবর শাহ এলাকাকে অন্তর্ভুক্ত না করার দাবিতে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন ও সমাবেশ হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
শেষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু হল সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ এবং জমা কার্যক্রম। তিন দশকের বেশি সময় পর আগামী এগারোই সেপ্টেম্বর ক্যাম্পাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষার্থী সংসদ নির্বাচন। শিক্ষার্থীরা বলছেন, এতে দলীয় পরিচয় নয়, বরং যারা ক্যাম্পাসের পরিবেশের উন্নয়নে কাজ করবেন তারাই পাবেন প্রতিনিধিত্বের সুযোগ।
তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। বৃহস্পতিবার শেষ হয়েছে মনোনয়নপত্র বিতরণ এবং জমাদান। শেষ দিনে দুপুর দুইটা পর্যন্ত চলে মনোনয়নপত্র বিতরণ, জমা নেওয়া হয় বিকেল চারটা পর্যন্ত। এর আগে গত আঠারো ও উনিশ আগস্ট দুই দিনে মনোনয়নপত্র নেন তিনশো আঠাশ জন প্রার্থী।
খুবই উৎসবমুখর পরিবেশ, সবাই অনেক এক্সাইটেড এটা নিয়ে।
জাকসু হচ্ছে একটা প্রাণের দাবি।
এখন যেহেতু আমরা স্টুডেন্ট, এখনও রানিং স্টুডেন্ট আছি, সেই জায়গা থেকে মনে হয় যে শিক্ষার্থীদের কথা বলতে পারবে, যে উপস্থাপন করতে পারবে, আমি তেমনই মানে চাই আর কি।
জাকসু ও হল সংসদ নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়েই উৎসবমুখর পরিবেশ। প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো, পিছিয়ে নেই সাধারণ শিক্ষার্থীরাও।
দলের সিদ্ধান্তই হবে আমাদের জন্য চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের প্যানেল এখনো ঠিক হয়নি।
বিশ্বাস রাখছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিবে।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে সমন্বিত শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা করবে।
অন্য অন্য যারা আছে তাদেরকেও আসলে এই ক্যাম্পাসে প্রবেশ নিষেধ করার কথা জানিয়েছিলাম, কিন্তু প্রশাসন কিন্তু সেই কাজটি এখনো করতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন।
এদিকে জাকসু ও হল সংসদ নির্বাচনের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনা সদস্য মোতায়েন চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিয়েছেন নির্বাচন কমিশন।
গণ অভ্যুত্থান পরবর্তী অবস্থায় দেশে কিন্তু এখন পুলিশ বাহিনীর সদস্য অনেক কম এবং তাদের অ্যাক্টিভিটিসও কম। ঝুঁকিমুক্ত একটি নির্বাচন করার জন্য আমরা বাংলাদেশ সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর সহযোগিতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুরোধ করেছে।
আগামী এগারোই সেপ্টেম্বর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। ভোটার এগারো হাজার নয়শো উনিশ জন। দলকে প্রাধান্য দিয়ে নয়, ব্যক্তির কর্মকাণ্ডও দেখবেন ভোটাররা, এমনটাই বলছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.
মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন, গুরুতর আহত একজন হাসপাতালে চিকিৎসাধীন। চালকের বক্তব্য, সে টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে নেমেছিল, ফিরে এসে দেখে গাড়িটি জায়গা মতো নেই, ছিল না গাড়ি ভাড়ায় নেওয়া যাত্রীরাও। চালকের অনুমান, যাত্রীদের মধ্যেই কেউ চালাচ্ছিল বাহনটি। পুলিশের প্রাথমিক ধারণা, অতিরিক্ত গতির কারণে ডিভাইডারের সাথে ধাক্কা লাগে উল্টে যায় গাড়িটি।
দিনের শুরুতেই মুন্সিগঞ্জের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে ঘটল মারাত্মক সড়ক দুর্ঘটনা। প্রাইভেট কার উল্টে স্বামী স্ত্রীসহ নিহত হন তিন আরোহী। পুলিশ জানায়, আরমান ও রাইসা দম্পতি ঢাকা থেকে একটি প্রাইভেট কার ভাড়া নেন। সাথে ছিল তানজিল ও রবিন নামে আরও দুই বন্ধু। হাতিরঝিল ঘুরে তারা পৌঁছান মাওয়ায়। সেখান থেকে ঢাকা ফেরার পথে হয় এই দুর্ঘটনা।
গাড়িটা আসলে মূলত মাওয়ার দিকে আসছিল। আসার পরে ওই গাড়ির যে চালক, চালক সহ টোটাল পাঁচজন ব্যক্তি ছিল সেখানে। চালকটা হঠাৎ ওয়াশরুমে যাওয়ার কারণে গাড়িতে থাকা যাত্রীর ভিতর থেকে যে কোনো একজন লোক গাড়িটা নিয়ে স্টার্ট দিয়ে ঢাকার দিকে যাচ্ছিল। যাওয়ার সময় ষোলঘর বাস স্ট্যান্ড নামক স্থানে আসলে সে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক ডিভাইডারের সাথে ধাক্কা লেগে গাড়িটা উল্টে যায়।
গাড়ির চালক জানায়, প্রকৃতির ডাকে সাড়া দিতে বের হয়েছিলেন তিনি। ফিরে এসে গাড়ি দেখতে না পেয়ে ফোন দেন মালিককে। তখন জানতে পারেন শ্রীনগরের ষোলঘরে দুর্ঘটনায় পড়েছে গাড়িটি।
আমি পার্কিং করে এসে সাইরা বাথরুমে গেছি, আইসা দেখি যে আমার গাড়ি নাই। মালিকরে ফোন দিলাম যে ভাই গাড়ি তো দেখি না, ওগো দেখি না। কয় গাড়ি তো অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার কাছে পথচারী ফোন দিছিল।
অতিরিক্ত গতির কারণে ডিভাইডারের সাথে ধাক্কা লেগে উল্টে যায় গাড়িটি। ঘটনাস্থলেই প্রাণ হারান আরমান ও তানজিল। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে রাইসাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
ষোলঘর যাত্রী ছাউনির সামনে ঢাকামুখী একটি প্রাইভেট কার উল্টে যায়। ঘটনাস্থলেই দুইজন মারা যায়। আহতদের উদ্ধার করে হসপিটালে প্রেরণ করলে চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করে।
নিহত আরমানের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, রাইসার বাড়ি পিরোজপুর এবং তানজিলের বাড়ি ঢাকার দোহারে। তাদের মরদেহ ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
এদিকে ঝিনাইদহের মহেশপুরে বাস ও ট্রাকের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন। সকালে উপজেলার কালীগঞ্জ জীবননগর সড়কের তুষার সিরামিক্স কারখানার সামনে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে যাওয়া গোল্ডেন লাইন পরিবহনের এসি বাসটি মেহেরপুর যাচ্ছিল। তুষার সিরামিক্সের সামনে পৌঁছলে কারখানা থেকে বের হওয়া একটি ট্রাকের সাথে সংঘর্ষ হয়। দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে নেওয়া হয় হাসপাতালে। হবিগঞ্জের নবীগঞ্জে একটি সিএনজি রিফুয়েলিং স্টেশনে অগ্নিকাণ্ডে পুড়ল দশটি যানবাহন। ভোরে ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দিতে এই ঘটনা হয়। ফায়ার সার্ভিস জানায়, হবিগঞ্জ থেকে সিলেটগামী একটি বাস স্টেশনে দাঁড়িয়ে গ্যাস নিচ্ছিল। এ সময় হঠাৎ বিস্ফোরণ হয়। আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা নয়টি সিএনজি চালিত অটোরিকশায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি।
যখন নাকি সিএনজি রিফিল করা হয়েছে, সেই রিফিলের সময় একটা যান্ত্রিক ত্রুটি হয়, সেখান থেকে আগুন। আমরা বাহুবল এবং উসমানীনগর থেকেও আমরা দুটো টার্ন আউট পাঠাই। তো ছয়টা চব্বিশের সময় তিরিশে আগুনটাকে নিয়ন্ত্রণ করা হয়।
একই ভুলের কারণে সাড়ে তিন বছর ধরে আটকে রয়েছে যশোরের আটটি সেতুর নির্মাণ কাজ। কম উচ্চতায় সেতুগুলো তৈরির অভিযোগে আদালতে মামলা করে একটি সংগঠন। এরপরই বন্ধ হয়ে যায় নির্মাণ কাজ। এতে দিনের পর দিন দুর্ভোগ পোহাচ্ছে কয়েক লাখ মানুষ। দ্রুত সব জটিলতা নিরসন করে সেতুগুলো নির্মাণের দাবি স্থানীয়দের।
দড়ি দিয়ে টেনে টেনে চলছে নৌকা। এভাবেই প্রতিদিন ভৈরব নদ পাড়ি দেন যশোর সদরের কচুয়া ও বাঘারপাড়ার ছাতিয়ানতলা ইউনিয়নের হাজারো মানুষ। আগে নদ পারাপারে ভরসা ছিল নড়বড়ে এক সেতু। দু হাজার বাইশ সালে সেটি ভেঙে চার কোটি টাকা ব্যয়ে নতুন সেতুর কাজ শুরু করে এলজিইডি। কিন্তু কম উচ্চতায় নির্মাণের অভিযোগে আদালতে মামলা করে একটি সংগঠন। তাই ষাট ভাগ কাজ শেষ হওয়ার পরেও থেমে যায় নির্মাণ। এরপর পেরিয়েছে সাড়ে তিন বছর।
এই ব্রিজ না হওয়াতে আমাদের খুব দুর্ভোগ হচ্ছে এবং নৌকায় করে খুব ঝুঁকিপূর্ণ নিয়ে আমাদের চলাফেরা করতে আছে।
হাইকোর্টে মামলা হওয়ার পরে ওই ব্রিজ স্থগিত হয়ে গেছে, কাঠের সেতুটা ভেঙে পড়ে গেছে। যাওয়ার পরে এখন কোনো অবস্থাতে কোনো মানুষজন যাতায়াত করতে পারতেছে না, একমাত্র ভরসা আছে নৌকা।
একই কারণে থমকে আছে ভৈরব নদে নির্মিত দায়তলা, হামিদপুর ও ছাতিয়ানতলা সেতুর কাজ। এছাড়া শার্শার বেতনা নদীতে দুটি ও মনিরামপুরে শ্রী নদীতে দুই সেতুর কাজও আটকে আছে। এতে ভোগান্তিতে মানুষ।
দুর্ভোগ আছে, মানুষ চলাচল করতে পারছে না, কোনো বোঝাই গাড়ি নিয়ে যেতে পারছে না। আমরা বাজারে ব্যবসা বাণিজ্য করতে পারি, বাড়িতে কোনো লোক আসতে পারতেছে না।
ব্রিজ না হওয়ার কারণে ভারী যানবাহন চলাচল করতে পারছে না, লোকজনের ভোগান্তি হচ্ছে।
এই একটা মাত্র পথই শহরমুখী হওয়ার। সেক্ষেত্রে মনে করেন যে এখানে একটা কাঠের পোল হয়েছে, সেখান থেকে শুধু লোক হাঁটাহাঁটি করেই যেতে পারে।
ভ্যান গাড়ি, মোটর সাইকেল কোনো কিছু যাইতে পারে না এবং কাঁচামাল আমাদের গ্রামের তিন চারটে গ্রামের কাঁচামালের যানবাহন রাস্তা এটাই।
আদালতে রিটকারী সংগঠনের নেতার অভিযোগ, চার নদীতে আট সেতু নির্মাণে বিআইডব্লিউটিএ এর অনুমোদন নেয়নি এলজিইডি। কম উচ্চতা হওয়ার কারণে প্রতিবাদ জানিয়েছেন তারা।
এই ব্রিজগুলো করার জন্য যে বাইপাস সেতুগুলো পাশ দিয়ে করেছিল সেগুলো ভঙ্গুর দশা এবং ভেঙে গেছে। বিশেষ করে টেকা, দাইতলা এবং সাতিয়ানতলা তিনটে ব্রিজ একেবারে নাই। তারা এটা রিপেয়ারও করছে না, বরঞ্চ জনগণকে জিম্মি করে তারা আইনকে ভাইলট করছে, সরকারি সিদ্ধান্তকে ভাইলট করার চেষ্টা করছে, আদালতকে ভাইলট করছে।
এলজিইডি বলছে, উচ্চ আদালতে মামলা চলমান থাকায় সেতুর কাজগুলো বন্ধ রয়েছে। আদালতের সিদ্ধান্ত অনুযায়ী তা বাস্তবায়ন করা হবে।
মামলার প্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশনা মোতাবেক বর্তমানে কাজগুলো বন্ধ আছে। হাইকোর্টের নির্দেশনা পেলে আমাদের ডিজাইন ইউনিট এরা সেই অনুযায়ী ডিজাইন করে এই কাজগুলো দ্রুত বাস্তবায়ন করা হবে বলে হবে বলে আমি আশা করি।
দুর্ভোগ কমাতে দ্রুত সেতুগুলোর নির্মাণ কাজ শেষ করার দাবি স্থানীয়দের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।
জনদুর্ভোগ কমাতে গিয়ে বাড়িয়েছে সাতক্ষীরা স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। কাজ শুরুর কয়েক বছর পরেও থমকে আছে জনগুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে থাকা সতেরোটি ব্রিজের নির্মাণ কাজ। এলজিইডির আওতাধীন গ্রামীণ সড়কের অবস্থাও বেহাল, এতে ভোগান্তিতে লাখ লাখ মানুষ। এলজিইডি নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, বরাদ্দ স্বল্পতায় সব কাজ শেষ করা যায়নি, তবে দ্রুত সমাধানের আশ্বাস তার।
সাতক্ষীরা সদরের বেতনা নদী দুই হাজার বাইশ সালে ছয় কোটি একচল্লিশ লাখ টাকার সেতু নির্মাণ কাজ শুরু করেছিল এলজিইডি। গেল তিন বছরে অগ্রগতি মাত্র এটুকুই।
আমাদের কোনো উপায় নেই, প্রশাসনের দিক চোখই দেয় না, তারা আসে দেখে যায়।
কাজকর্ম তেমন হচ্ছে না, আমরা দেখ দেখতেও পাচ্ছি না। একজন আসতেছে যে কাজ করতেছে, আবার চলে যাচ্ছে।
ব্রিজটি নির্মাণকারী যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান আজাদ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইকবাল জমাদ্দার কার্যাদেশ অনুযায়ী দুই হাজার তেইশ সালের পনেরো মে নির্মাণ শেষ হওয়ার কথা ছিল, তবে তা পারেনি ঠিকাদার।
প্রিস্ট্রেসিং স্টিল বাংলাদেশে অ্যাভেলেবল না থাকায় কাজটা সাময়িক বন্ধ ছিল, তবে বর্তমানে ম্যাটেরিয়াল সব কিছু অ্যাভেলেবল এবং ঠিকাদার কাজ শুরু করছে।
আমরা একটা বছর ধরে প্রোডাকশন হলে প্রথমেই আমরা ওয়্যারটা নিয়ে এসেছি, আমরা আগের থেকে বুকিং দিয়ে রাখছিলাম, ওয়্যারও এসে গেছে, আমাদের কাজ রানিং হয়েছে।
কালীগঞ্জের কাকশিয়ালী নদীতে দশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকার ব্রিজ নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেইশ সালের ছয় জুন। শেষ হওয়ার কথা ছিল পরের বছরের ডিসেম্বরে, অথচ থমকে আছে কাজ।
দুই থেকে আড়াই বছর এই ব্রিজটা ফেলানি, এইভাবে ভেঙে চুরি থুই গেছে।
দেখা যাচ্ছে একটা রোগী নিয়ে সাতক্ষীরায় যাব, যাইতে পারি না, খুব সমস্যা।
একই চিত্র তালার কপোতাক্ষ নদে নির্মিত ব্রিজেরও। নির্মাণ শুরুর পাঁচ বছরেও নেই অগ্রগতি। শালিকা নদীতে নির্মিত ব্রিজটির কাজও শেষ হয়নি দীর্ঘদিনে।
জনগণের দুর্ভোগ দেখার মতো এখানে কোনো সিস্টেম দেখছি না। এই ডুকাটা ব্রিজ হতে কপোতাক্ষ নদীতে এতদিন তো লাগে না।
নির্মাণাধীন এই চারটি ব্রিজে শুধু দুর্ভোগ নয়, এলজিইডি জেলা কার্যালয় বলছে জেলার জনগুরুত্বপূর্ণ স্থানে পড়ে আছে এমন সতেরোটি ব্রিজ। স্থানীয়রা বলছেন জনদুর্ভোগ দেখার মানুষ কোথায়? সেতুর মতো এলজিইডির আওতাধীন গ্রামীণ সড়কের অবস্থাও বেহাল। জেলায় তিন হাজার তিনশো আটত্রিশ কিলোমিটারের মধ্যে পাঁচশো বাইশ কিলোমিটারই ভাঙাচোরা।
যারা ইজি বাইক চালাচ্ছে, ভ্যান চালাচ্ছে, এদের টায়ার টিউব এক সপ্তাহের ভিতরে ভাঙা শেষ, গাড়ি ঘোড়া নষ্ট।
অসুস্থ রোগী জরুরি ভিত্তিতে কোনো জায়গায় নিয়োজনের জন্য মনে করেন ব্যাপক সমস্যা।
এলজিইডির দাবি, বরাদ্দ স্বল্পতায় সব কাজ শেষ করা যায়নি। জনদুর্ভোগ স্বীকার করে দ্রুত সমাধানের আশ্বাস দিলেন নির্বাহী প্রকৌশলী।
রাস্তা, কালভার্ট, ব্রিজ এগুলো নির্মাণ করা, মেরামত করা, গ্রামীণ যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে আমরা সবসময় প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেটা অক্ষুণ্ণ রাখার জন্য।
আর আশ্বাস নয়, দ্রুত দৃশ্যমান কাজ দেখতে চায় সাধারণ মানুষ। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
যমুনা নদীর ভাঙনে নিজেদের স্থায়ী ঠিকানা বিলীনের পর দু হাজার চোদ্দ সাল থেকে শিক্ষা প্রতিষ্ঠানের ভবনে কার্যক্রম পরিচালনা করছে সিরাজগঞ্জের চৌহালী উপজেলার বিভিন্ন সরকারি দপ্তর। জায়গা স্বল্পতার কারণে দপ্তরগুলোর স্বাভাবিক কার্যক্রমের পাশাপাশি ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। দু হাজার বিশ সালে উপজেলা চত্বরের জন্য ছয় একর জায়গা অধিগ্রহণ করা হলেও কাজে নেই কোনো অগ্রগতি। দপ্তরগুলোর কার্যক্রম স্বাভাবিক করতে দ্রুত নতুন ভবন নির্মাণের দাবি ভুক্তভোগীদের।
চৌহালি সরকারি ডিগ্রি কলেজ, এই শিক্ষা প্রতিষ্ঠানটি এখন পরিণত হয়েছে সরকারি বেসরকারি সব দপ্তরে। দুই হাজার তেরো সালে যমুনার ভাঙনে বিলীন হয় গোটা উপজেলা পরিষদ ভবন। পরের বছর আবারও ভাঙনের শিকার। তারপর থেকেই উপজেলা পরিষদের কার্যক্রম চলছে সরকারি কলেজ সহ পার্শ্ববর্তী খাসকাউলিয়া কেয়ার পাইলট উচ্চ বিদ্যালয় ভবনে। আছে বেশিরভাগ সরকারি দফতরই। এছাড়া ভাড়া বাসায় চলছে থানার কার্যক্রম।
স্থান সংকুলান হয় না, এটা তো একটা বড় সমস্যা বটেই। এখানে মানসম্মত কোনো শৌচাগারের ব্যবস্থা নাই, যেহেতু একটা পরিত্যক্ত ভবন আমরা করছি। এমনও রেকর্ড আছে আমাদের একজন অফিসারের গায়ে সাপ এসে পড়েছে।
জানুয়ারিতে আমরা বই উদ্বোধন করি, বই দেওয়ার ব্যবস্থা করি, কিন্তু আমাদের বই রাখার তেমন কোনো ব্যবস্থা নাই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কাছে আমাদের ধর্ণা দিয়ে বলতে হয় বই রাখার জন্য।
আমরা পুরো পূর্ণাঙ্গ যে থানার কার্যক্রম সেটি একটি ভাড়া বাসা নিয়ে কার্যক্রম চালাচ্ছি। বিভিন্ন ধরনের সেবা দিতে গিয়ে আমরা সমস্যায় পড়ে আছি।
পাশেই খাসকাউলিয়া সিদ্দিকিয়া ফাজিল মাদ্রাসা, সেখানে চলছে হাসপাতালের কার্যক্রম। শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্থানান্তর করা হয়েছে পার্শ্ববর্তী টিনের ঘরে। এভাবেই কেটে গেছে এক যুগের বেশি সময়। এতে ব্যাহত শিক্ষা কার্যক্রম।
জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের ওই সময় যিনি ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন তার অনুরোধক্রমে আপৎকালীন দুই বছরের জন্য এখানে স্থান পায়। সেই থেকে দীর্ঘ তেরো বছর যাবৎ উপজেলা পরিষদ আমাদের প্রতিষ্ঠানে অবস্থান করছে। এর কারণে আমাদের ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
নির্ধারিত ভবন না থাকায় বিড়ম্বনায় সেবাগ্রহীতারা। অনেক ক্ষেত্রেই খোঁজ মেলে না নির্দিষ্ট অফিসের।
মৎস্য অফিস, থানা, তারপরে হাসপাতাল, যে কর্মকাণ্ডগুলা থাকা দরকার প্রত্যেকটা ভবন, হ্যাঁ, সেটা কিন্তু নাই।
পূর্ব অঞ্চলের যে চোহালিবাসীর যে দুর্দশা, সে ওই এসি রুমে বসে তারা এই জিনিসগুলো বুঝতে পারে না।
রাজনৈতিক কারণ হোক বা যে কোনো কারণেই হোক, সদিচ্ছা হোক, কিছু লোকের জন্ম বা এমপির সদিচ্ছায় অভাবে আমাদের এখানে উপজেলা পরিষদটা স্থাপিতটা হয়নি।
দুই হাজার বিশ সালে কোদালিয়া গ্রামে উপজেলা চত্বর করতে অধিগ্রহণ করা হয় ছয় একর জায়গা। এরপর আর কোনো অগ্রগতি হয়নি। বরাদ্দ পেলে নতুন ভবনের কাজ শুরু হবে বলে জানান জেলা প্রশাসক।
কিভাবে দ্রুততম সময়ে আমরা ভবন নির্মাণ কার্য কার্যক্রম শুরু করতে পারি সে বিষয়ে আমরা নির্দেশনা প্রদান করেছি। আশা করি আগামী মাসে সয়েল টেস্টের কাজ শুরু হবে, তারপর পরেই সয়েল টেস্ট শেষ হওয়ার সাথে সাথে টেন্ডারে যাবে, টেন্ডারে পরবর্তীতে কার্যক্রম শুরু হবে, নির্মাণ কাজ শুরু হবে।
ভয়াবহ নদী ভাঙন কবলিত জনপদ চৌহালি গত এক যুগে বিলীন হয়েছে প্রায় আশি শতাংশ এলাকা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
স্থায়ী ক্যাম্পাস নির্মাণ সহ ছয় দফা দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ফেনী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে সদরের মহিপাল এলাকায় মহাসড়কে অবস্থান নেন বেসরকারি বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। এতে ঢাকা ও চট্টগ্রামমুখী দুই লেনেই বন্ধ হয়ে যায় যান চলাচল। ভোগান্তিতে পড়েন যাত্রীরা। আধা ঘন্টা পর মহাসড়ক থেকে সরে যান আন্দোলনকারীরা। শিক্ষার্থীরা জানান, প্রতিষ্ঠা তেরো বছর পেরিয়ে গেলেও এখনও স্থায়ী ক্যাম্পাস নির্মাণ হয়নি, ফলে ব্যাহত হচ্ছে পড়ালেখা। এর আগে আন্দোলনের মুখে গতরাতে পদত্যাগ করেন ভিসি ডক্টর জামাল উদ্দিন আহমদ।
ইউজিসি অনেকগুলো ইউনিভার্সিটি তালিকা করে দিচ্ছিল যাদের স্থায়ী ক্যাম্পাস নির্দিষ্ট ডেডলাইনের মধ্যে ডিসেম্বরের মধ্যে হচ্ছে যে যাদের স্থায়ী ক্যাম্পাস প্রয়োজন আছে, যেখানে আমাদের ফেনী ইউনিভার্সিটিরও একটা লিস্ট দিয়েছিল।
যে আমাদের ডিসেম্বরের মধ্যে স্থায়ী ক্যাম্পাস শিফট করতে হবে। আমরা গত এক বছর যাবতে স্থায়ী ক্যাম্পাস নিয়ে বারবার বিওডিকে বলেছি, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছে যে আমাদের স্থায়ী ক্যাম্পাস দিবে। আমাদের জমিও কেনা আছে, কিন্তু কেন এখনো স্থায়ী ক্যাম্পাস দেওয়া হয়নি সেটা আমরা এখনো জানি না, এখনো কোনো সঠিক উত্তর পাই।
পঞ্চগড়ের তেঁতুলিয়ায় করতোয়া নদীতে অভিযান চালিয়ে পাঁচটি ড্রেজার সহ বিভিন্ন মালামাল জব্দ করেছে প্রশাসন। সকাল থেকে দুপুর পর্যন্ত গনাগাছ এলাকায় চলে এই অভিযান। অবৈধভাবে পাথর ও বালু উত্তোলনের দায়ে পাঁচটি ড্রেজার মেশিন, পাম্প ও পাইপ সহ বিভিন্ন মালামাল জব্দ করা হয়। পরে জব্দকৃত মালামাল তেঁতুলিয়া মডেল থানায় হস্তান্তর করে উপজেলা প্রশাসন। এদিকে অভিযানের খবর পেয়ে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় পাথর ও বালু উত্তোলনকারীরা।
ঘটনাস্থলে আমরা কোনো আসামিকে পাই নাই। আমরা আমাদের যে পুলিশের ইন্টেলিজেন্স আছে ডিএসবির মাধ্যমে তথ্য সংগ্রহপূর্বক মামলা দায়ের করব। এই বিষয়ে পুলিশ বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে।
হবিগঞ্জে অর্ধ শতাধিক অবৈধ ব্যবসা প্রতিষ্ঠান উচ্ছেদ করেছে প্রশাসন। দুপুরে শহরের চৌধুরী বাজারে অভিযান চালানো হয়। উচ্ছেদ করা হয় অর্ধ শতাধিক দোকানপাট। অভিযানের নেতৃত্ব দেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা। এ সময় তিনি জানান, যানজট নিরসন ও জনসাধারণের নির্বিঘ্নে চলাচল নিশ্চিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। অভিযানে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট সহ অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
এই চৌধুরী বাজার এই এলাকায় ফলপট্টিতে মানুষ চলাফেরা করতে পারে না। আমরা জেলা প্রশাসন, পৌরসভা, বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ পুলিশের সহযোগিতায় আমরা এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে মানুষ যান চলাচল এবং জনসাধারণের চলাচল করতে পারতেছে।
ভারতে পাচারের সময় যশোর থেকে পাঁচটি স্বর্ণের বারসহ একজনকে আটক করেছে বিজিবি। সকালে গোপন তথ্যের ভিত্তিতে যশোর খুলনা মহাসড়কের মুরলী এলাকায় অভিযান চালানো হয়। তল্লাশি করা হয় রুবেল নামে এক যুবককে। কোমরে রাখা পাঁচটি স্বর্ণের বার জব্দ করা হয়। বিজিবি জানিয়েছে, ঢাকার ধোলাইপাড় এলাকার চোরাকারবারিদের বাহক হিসেবে বেনাপোল সীমান্ত দিয়ে স্বর্ণগুলো ভারতের পাচারের উদ্দেশ্যে ছিল রুবেলের। কুমিল্লার নাঙ্গলকোটের বাসিন্দা তিনি। এর আগে গত সোমবার ও মঙ্গলবার যশোর থেকে আরও দুটি স্বর্ণের চালান আটক করা হয়। হিলি স্থলবন্দরে পুরো দমে শুরু হয়েছে ভারত থেকে আমদানি করা চাল খালাস কার্যক্রম। শুল্ক জটিলতা কাটিয়ে ওঠার পর আমদানি বেড়েছে। আট দিনে দুশো চৌত্রিশ ট্রাক দশ হাজার দুশো ছেষট্টি মেট্রিক টন চাল আমদানি হয়েছে। খালাস কার্যক্রম পুরোদমে শুরু হয়, বেচা কেনাও শুরু হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি ক্রেতারা আসছেন হিলি বন্দরে। মোটা জাতের চাল তেমন আমদানি না হলেও সবচেয়ে বেশি আমদানি হচ্ছে সরু জাতের শম্পা। পাইকারি বাজারে প্রতি কেজি সরু জাত বিক্রি হচ্ছে সত্তর থেকে একাত্তর টাকা কেজি দরে। সরবরাহ হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে। ব্যবসায়ীরা বলছেন, আমদানি ধারা অব্যাহত থাকলে দাম আরও কমে আসবে।
চালের আমদানি তো পর্যাপ্ত আছে, কিন্তু বাজারটা একাত্তর টাকা বাহাত্তর টাকা দাম চাচ্ছে।
মোটা চালের আমদানি আপাতত নেই, শুধু চল্লিশ চুরানব্বই ঢুকছে, আর সোনা চাল ঢুকে নেই এখনো মার্কেটে, ঢুকবে দু একের মধ্যে, লাইনে সব পাইপ লাইনে আছে, ঢুকবে আর।
চাল কেনার জন্য আইছি, সত্তর টাকা আটানা, সত্তর টাকা বেচা কিনা হচ্ছে, দুই গাড়ি কিনলাম।
দাম যেটা আছে মোটামুটি চলে, হয়তো আরো পঞ্চাশ পয়সা কম হলে ভালো হয়।
নওগাঁ শহরে সুপেয় পানি সরবরাহে বারবার ব্যর্থ হচ্ছে পৌর কর্তৃপক্ষ। বিশুদ্ধ পানির জন্য যত কোটি টাকা ব্যয় করা হয়েছে তত ফোঁটা পানিও শহরবাসীর ভাগ্যে জোটেনি। নওগাঁ শহরে নাগরিক দুর্ভোগ নিয়ে শফিক ছোটনের ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে দ্বিতীয় পর্ব। ছবি তুলেছেন সিয়াম সাহারিয়া।
নওগাঁ শহরে প্রায় দুই লাখ মানুষের বাস। প্রতিদিন গড়ে পানির চাহিদা বারো হাজার কিউসেক। তবে পৌরবাসীর এই চাহিদা পূরণ করতে পারছে না কর্তৃপক্ষ। শহরবাসী বলছে, পঁচাত্তর থেকে আশি শতাংশ মানুষ নিজস্ব নলকূপের মাধ্যমে পানি তুলে চাহিদা মেটাচ্ছে। পৌর কর্তৃপক্ষের সরবরাহকৃত পানি নিয়ে অভিযোগের শেষ নেই তাদের।
মাছ টাছ ধুইলে যেরকম ময়লা বের হয় ওই রকম ময়লা দেখা যায় বালতির ভিতরে।
কোনো কাজে আমরা ব্যবহার করতে পারি না, যে মনে করেন রান্না করা লাগবে, গোসল করা, সব কাজে তো আমাদের মনে করেন সমস্যা।
আয়রনযুক্ত পানি ব্যবহার করায় জনস্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে, জানালেন এই চিকিৎসক।
আয়রনের লোডটা বেশি হলে বিভিন্ন ধরনের লক্ষণ আসে এবং দীর্ঘমেয়াদী ব্যবহারের কারণে লিভার সহ কিডনি সহ শরীরের অন্যান্য অনেক ভাইটাল অর্গানে কিন্তু ফেলিওর হতে পারে।
পৌর কর্তৃপক্ষের তথ্য বলছে, বিশুদ্ধ পানি সরবরাহের প্রতিশ্রুতি দিয়ে দুই হাজার ষোলো সালে চার্জ বৃদ্ধি করা হয়। প্রতি মাসে আবাসিক লাইনে দুইশো টাকা, বাণিজ্যিক চারশো এবং শিল্প গ্রাহককে দিতে হচ্ছে পাঁচশো টাকা। এছাড়া নিজস্ব সাবমার্সিবল ব্যবহারকারীর কাছ থেকে নেওয়া হচ্ছে বছরে পনেরোশো টাকা। সব মিলিয়ে বছরে কর্তৃপক্ষের আয় প্রায় দুই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। শহরবাসী যেখানে ঠিকঠাক মতো পানি পাচ্ছেন না, সেখানে চকএনায়েত মহল্লায় দেখা গেল মাটি ফেটে পানি বের হচ্ছে। অবশ্য এই পানি অলৌকিক নয়, পাইপলাইন ফেটে বের হচ্ছে। এসব মেরামতেও গাফিলতি কর্তৃপক্ষের।
বিভিন্ন জায়গায় শহরের পাইপ ফেটে পানি বাড়ায়, কেউ দেখার নাই।
এখন যে পানিগুলো আমরা তো কেউ ব্যবহার করি না, তারপরে আমাদের পানির বিল দিতে হয়।
তথ্য বলছে, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত শহরে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয়ে চারটি প্রকল্প হাতে নেয়। প্রকল্পের আওতায় বিশটি গভীর নলকূপ, দুইটি ওভারহেড ট্যাঙ্ক ও একশো ত্রিশ কিলোমিটার পাইপলাইন স্থাপন করা হয়, যার বেশিরভাগই এখন পানি সরবরাহে অক্ষম।
সবশেষ দুই হাজার ষোলো সালে বারো কোটি ত্রিশ লাখ টাকা ব্যয়ে শহরের পারনওগাঁ মহল্লায় একটি পানি শোধনাগার নির্মাণ করা হয়, কিন্তু এখান থেকেও পানি সরবরাহ করতে পারেনি কর্তৃপক্ষ। এই অক্ষমতার জন্য একে অপরের উপর দায় চাপাচ্ছেন পৌরসভা ও জনস্বাস্থ্যের কর্মকর্তারা।
প্রজেক্টটা করার সময় ওরা ইন্টারকানেক্ট দুটো করার ব্যবস্থা করছিল না। এখন সেটা আমরা চাচ্ছি, এই যে প্রজেক্ট পঁচিশ জেলা হিসাবে বললাম স্যার আমার একটি কিছু ক্লায়েন্টের কিছু আছে, তারা এই প্রজেক্টের গ্যারান্টি দেয়নি।
বিশ কিলোমিটার পাইপলাইন কিন্তু আমরা করে দিয়েছি। অর্থাৎ যে আমরা যে প্রোডাকশন টিউবওয়েল, তারপরে যে আয়রন ট্রিটমেন্ট প্লান্ট, এগুলো কাজগুলো করছি, এটার সাথে যাতে পানিটা সঠিকভাবে গ্রাহকের নিকট পৌঁছাতে পারে, এই জন্য কিন্তু আমরা পাইপলাইনের মাধ্যমে করে দিচ্ছি।
সচেতন নাগরিকরা বলছেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাব, প্রকল্প থেকে অর্থ লোপাট ও দুর্নীতির কারণেই বঞ্চিত হচ্ছেন নাগরিকরা।
পৌরসভার যে দায়িত্বে থাকে বা যারা কর্মকর্তা যারা, তাদের যদি পরিকল্পনা সঠিক থাকতো তাইলে কিন্তু এই সমস্যাটা এত দীর্ঘমেয়াদী হতো না।
একটা প্রকল্পটা কোন জায়গায় বাস্তবায়ন করব এর জন্য একটা জরিপ করা দরকার, সেই জরিপগুলো করে না এবং দ্রুত টাকাটা পকেটস্থ করার জন্য এরা যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া সেটাও নেয় না।
শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।
পাবনায় আটঘরিয়ায় ছুরিকাঘাতে এক যুবক নিহত হয়েছেন। গতরাতে উপজেলার মাঝপাড়া ইউনিয়নের পার খিদিরপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গ্রামের বাসিন্দা মোহাম্মদ আসাদের ঘরের জানালা দিয়ে একটি মোবাইল ফোন চুরি করে পালাচ্ছিল কয়েকজন যুবক। এ সময় আসাদ দৌড়ে একজনকে ধরে ফেলেন। তখন চোরের দলের এক সদস্য আসাদকে ছুরিকাঘাত করে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে স্থানীয়রা ধাওয়া দিয়ে একজনকে আটক করে পুলিশে দেয়।